এটা চার ফর্মার একটি রেগুলার কোয়ালিটির বই, চার ফর্মা অর্থাৎ চৌষট্টি পৃষ্ঠা। দেখাই পৃষ্ঠাটা আমি, হ্যাঁ চৌষট্টি পৃষ্ঠা। এই পেজগুলি দেখুন, এই যে পেজ, এটা রেগুলার কোয়ালিটি এইটটি গ্রামের কাগজটা হয়, এইটটি গ্রাম। আর যেটা হাই কোয়ালিটি করা হয় সেটা হান্ড্রেড গ্রামের থাকে। আর কালার হয় দুইটা, আপনি যে এটা অফ হোয়াইট আর আরেকটা হবে সম্পূর্ণ সাদা। এটা অফ হোয়াইট, হালকা একটু হলদেটে ভাব থাকে এটা। এটা একটা গল্পের বই, চার ফরমার। এই যে দেখুন থিকনেসটা দেখুন। হুম।